আপনারা কোন কলেজ থেকে এসেছেন নাম পরিচয় দিয়ে বলুন। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি হাজার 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 আপনারা জাতীয় প্রেস ক্লাবে,
মিনুরা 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 কি বলেন?
আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে আপনারা হাজার হাজার এখানে মানববন্ধন করছেন এবং বিভিন্ন কলেজ থেকে আপনারা এসেছেন।
হ্যাঁ,
এবং আপনারা কোন কলেজ থেকে এসেছেন?
ইডেন কলেজ, ইডেন মহিলা কলেজ।
Eden college. আপনাদের নাম পরিচয় দিয়ে এবং কি চাচ্ছেন এই বিষয়টা একটু তুলে ধরেন।
আমরা চাচ্ছি, আমরা হচ্ছি ইডেন মহিলা কলেজ। আমি শাহিদা আক্তার মিনু। আমরা আজকে অনেক বছর ধরে চাকরি করতেছি, কিন্তু আমাদের একটা মিথ্যা আশ্বাস দিয়ে আমরা অনেক বছর চাকরি করতেছি, ৫,০০০ ৬,০০০ টাকা বেতন পাইয়া। এই বেতনে আমরা কিভাবে একটা শিক্ষিত জাতি তৈরি করব? সবাই বলে কি শিক্ষিত জাতি তৈরি করো, শিক্ষিত মা দাও। তো আমরা লেখাপড়া কিভাবে বাচ্চা কাচ্চা করাবো এই ৪-৫ হাজার বেতনে? আমরা তো কোনো কিছুই হইতেছে না।
বর্তমান যে বাজার
বর্তমান বাজারে যে দ্রব্য মূল্য দাম,
আপনাদের মূল দাবিটা কি?
আমাদের দাবি।
এটা তো না, বেতন বৃদ্ধি, বেতন সরকারিকরণ, চাকরি জাতীয়করণ করা আমাদের মূল দাবি।
মূলত মূলত
আমাদের মূল দাবি হচ্ছে চাকরি জাতীয়করণ, চাকরি জাতীয়করণ। কারণ বর্তমানে যে ৫,০০০ টাকা বেতন, এই যে আমাদের ছেলে পেলে লেখাপড়া করানো সম্ভব না, বাজার যে ঊর্ধ্বগতি, এই টাকা দিয়ে আসলে মাসে ১০ দিনে চলা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের এই আমি ঢাকা কলেজ আছি প্রায় ১৪ বছর আমার চাকরি বয়স, এই ৬-৭ হাজার টাকা বেতন, এর মধ্যে তো বেতন বাড়ারও কোনো ইয়ে নাই।
আপনারা কি জাতীয়করণ চাচ্ছেন?
আর হ্যাঁ, চাকরি জাতীয়করণ
আপনারা এর আগেও তো আন্দোলন সংগ্রাম করেছেন, তবে এখন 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 এখন
হ্যাঁ আমরা করছি, কিন্তু আমরা কোনো কাঙ্ক্ষিত ইতে পৌঁছাতে পারিনি।
এখন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের দাবি
সরকারের কাছে আমাদের একটাই দাবি, আমাদের চাকরি যাতে জাতীয়করণ করে, যাতে আমরা ছেলে পেলে নিয়ে দুটো ডাল ভাত খেয়ে মানে সুন্দরভাবে একটা
বেতনটা বাড়তে হবে।
হ্যাঁ, আমাদের চলার ব্যবস্থা করতে হবে। আমাদের বর্তমান বাজারের মূল্যের সাথে তাল মিলিয়ে আমাদের বেতনটা যাতে আমরা ওইভাবে চলতে পারি, এইভাবে একটা ব্যবস্থা করতে হবে। এইটাই আমাদের তত্ত্বাবধায়ক সরকার কাছে এইটাই আমাদের দাবি।
অন্তর্বর্তীকালীন সরকার।
অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের এই একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ প্লাস বেতন বৃদ্ধি। আমাদের এই বর্তমান বাজার মূল্যে নাহলে তো চলা খুবই কষ্টকর। মাসে ১০ দিনে তো চলা সম্ভব হয় না, সেই টাকা বেতন, এই টাকাতে ১০ দিনও চলা সম্ভব হয় না। বাসা ভাড়া বা ছেলে পেলের লেখাপড়ার খরচ, এত কিছু তো সম্ভব হয় না, কারণ মানুষ নামমাত্র বেতনে কষ্ট করতেছে। সরকারি কলেজে বেসরকারি কর্মচারীরা নামমাত্র বেতনে কষ্ট করতেছে।
25-26 বছর বয়স হয়ে গেছে, এখন তো বেতন দিতে পারে না। 7,000 8,000 টাকা, এটি কি টাকা হলো? এটি কি একটা বেতন হলো?